সাল দুই হাজার বারো, ভারত অস্ট্রেলিয়া সিডনি টেস্টের দ্বিতীয় দিন। ছেলেটার সেটা প্রথম অস্ট্রেলিয়া সফর ছিল। বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে মা বোনকে নিয়ে কুৎসিত মন্তব্য শুনে নিজেকে আটকাতে না পেরে মধ্যমা দেখিয়ে বসেন সেই তরুণ। এরপর বহুদিন পেরিয়েছে, সেই ছেলেটার আগ্রাসী মনোভাবই হয়ে ওঠে অন্যতম এক অস্ত্র। যে আগ্রাসী মনোভাব তার অধিনায়কত্বে থাকাকালীন ছড়িয়ে পড়ে পুরো দলের মধ্যে। বিদেশের মাটিতে বিশেষ করে সেই অস্ট্রেলিয়ানদের স্লেজিংকে তুড়ি মেরে উড়িয়ে দেয়, আর ধীরে ধীরে অজি গ্যালারির প্রিয় হয়ে ওঠে। তার অন্যতম প্রিয় মাঠ এখন অ্যাডিলেড। দু বিশ্বকাপ, আবারও ভারত অস্ট্রেলিয়া মুখোমুখি। স্টিভেন স্মিথ সাবেক অস্ট্রেলিয়ার অধিনায়ক বল ট্যাম্পারিংয়ের অভিযোগে নির্বাসন থেকে সদ্য প্রত্যাবর্তন করেছেন। গ্যালারি থেকে ক্রমাগত ভেসে আসছে কটূক্তি। ক্রিজে থাকা তৎকালীন ভারতীয় ক্যাপ্টেন গ্যালারিকে আর্জি জানায় স্মিথকে অভিবাদন জানানোর জন্য। দু বিশ্বকাপ, লোকটার নিজের ঘরের মাঠ, ভারত আফগানিস্তান ম্যাচ, যার অন্যতম আকর্ষণ ছিল বিরাট নাভিনুল হক সাক্ষাৎ। ঘটনার সূত্রপাত আইপিএলের সেই ম্যাচ যেখানে বিরাটের সাথে তুমুল সংঘাত হয়েছিল নাভিন ও গৌতম গম্ভীরের। এরপর থেকে নাভিন যেখানেই খেলেছেন কটূক্তির সম্মুখীন হয়েছেন। ঘরের মাঠে ব্যাটিং ক্রিজে থাকা বিরাট আবারও দর্শকদের অনুরোধ করে না করতে, নাভিনের সাথে হালকা হাসি বিনিময় এবং আলিঙ্গন।